ফোন বাসায় ঢোকার আগে তোকে কিছু কথা কই।
জি ভাই।
এই যে তুতলা, ও তো কইতো করমজা, বুঝতাম কলমি শাক, কইতো কলমি শাক, আমি বুঝতাম ইজল গাছ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক কথা,
হ্যাঁ, কিন্তু তুতলা হইলে কি হইব, ওর মনটা ভালো আছিল, ওরে যা বুঝাইতাম ও তাই বুঝতো, ওরে যেমনে কইতাম হেমনে করতো, ওরে যা শিখিয়ে দিতাম ও তাই করে দিত।
তাই বুঝি। আচ্ছা
আর এখন কি হয়েছে, এখন দেখ এইরকম লাশে পাশে মোটা, তার মানে ওর হাতের ডেনাটা এরকম আমার পায়ের সমান, ওর ভিতরে বুদ্ধি ওরকম মোটা মোটা। ওরে বাগে আনতে, ওরে লাইনে আনতে, ওরে কাছে আনতে অনেক সময় দরকার আছে, কিন্তু তারপর আনলাম লাগবো, নাহলে তো আমার, হ্যাঁ নাহলে তো আমার কাম হাসিল হইব না, কেমন হইব?
আচ্ছা, আনুনই লাগবো,
ওরে বাঙ্গাইলে সে না আমরা তারে ভাঙ্গিয়ে খাই পারুম, তারে বাঙ্গাইলে তো ওর কাছে খাওয়ান যাবো না, ওরে বাঙ্গাইয়া তার কাছে যাওয়ান লাগবো।
তার কাছে চলো।
তাই এই বুদ্ধি বাইর কর, আমার কাছে বুদ্ধি আছে, তোরাও বাইর কর, নতুন কোনো কিছু আছে কিনা। চোখ বড় বড় করস কে?
জি ভাই,
বুদ্ধি বাইর করতেছি বড় ভাই,
চোখ বড় বড় করলে কি বুদ্ধি বেড়ে? হ্যাঁ,
বুঝতাছি না।
কি করুন যায়,
এত জীবন আমার সাথে রইলি আর বুদ্ধি পাস না। হন, বুদ্ধি আগল কাঠা বড়া, নিবি আর বাইর করবি, দিবি আর আমি নিমু, আর জাগা মতো না ফেলামু।
পার করবো, পার করবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আয়।
আচ্ছা,
আসসালামু ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই অনেকদিন বাঁচবো, তার মানে আমার মাথায় যত চুল আছে অতদিন না, অতদিন না, অত বছর। আরে খারাই রসুস কে ফেলাম গরম খাই আনতে বাইরে। হন ভাই মোটা হইলে কি হয়েছে, বাইরে দেখ হাতটা মানে একদম সাদা ফকফকা দুধের মতো, শুনে না হাল একবারে। নেতার সাথে দেখা করবার ছিলাম, নাই নেতা।
নেতা নাই বাইরে।
তাহলে তো আপনি আছেন, দুদিন পরে তো আপনিও মার্শাল ওই রকম নেতা হয়েছেন গা, তাহলে আপনার সাথে বহি ভিতরে লন।
যান ভিতরে।
তাহলে কাম করি ভাই, তাহলে চায়ের দোকানে বহি ফুরফুরে মেজাজে গরম এক কাপ চাও খাই, আপনার সাথে কথা কই।